সকাল সকাল গরম গরম ধোয়া ওঠা ম্যাগি, এটা হচ্ছে আজকের তাতানের ব্রেকফাস্ট।
Thank you.
আলুকুম আমাকেও শিখিয়েছে, বলছে thank you বললে welcome বলবে, আর যদি thank you বলি তাহলে আলুকুম বলবে।
থাঙ্কুটা অনেকেই বলে, কিন্তু আলু কুমটা আমি সৃষ্টি করেছি।
আচ্ছা যাই হোক, সকাল সকাল টেডি বিয়ার সাথে বসে আছে, কারণ আজকে আবার মারাত্মক ঠান্ডা পড়েছে। কালকে একটু ঠিক ছিল, আজকে আবার ঠান্ডা পড়েছে। চল খেয়ে নে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল 10:30। গতকাল ঠান্ডাটা দেখে মনে হলো যে হ্যাঁ এবার আস্তে আস্তে কমবে, কিন্তু না, আজকে আবার যে সেই আজকে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বেশ ভালো ঠান্ডা পড়েছে, কালকের থেকে বেশি ঠান্ডা পড়েছে। আর জানি না রোদ উঠবে নাকি। এই জামা কাপড়গুলো দুদিন ধরে মেলা, আজকে তুলে দেবো, কারণ আজকে আবার কাচতে দিয়েছি। এই যে ধরছি না, শুকিয়ে গেছে, বুঝতে পারছি শুকনো শুকিয়ে, কিন্তু কেমন ঠান্ডা ঠান্ডা। আর গাছেও জল দেবো, কালকে জল দিইনি। এই যে মাটিগুলো একটু শুকনো শুকনোই লাগছে। চলো, এই তো আমার গাছের ফুল টুল বেশ ভালোই হচ্ছে, এই যে। আর ওদিকে ওই একটা কালার, এই তো। চলো জামা কাপড়গুলো তুলি, গাছে জল দিই। আজকে আবার আমাকে 1টা 1:30টার মধ্যে রান্নাবান্না সারতে হবে। তোমাদের তো বললাম যে 1টা 1:30টার মধ্যে রান্না সারতে হবে, কিন্তু কেন সারতে হবে সেটা আর বলিনি। তো তার কারণ হচ্ছে আমি একটু ডাক্তার দেখাতে যাব, আমার জন্যই যাব। তো যাওয়ার আগে একটু টেনশনই হচ্ছে, কারণ বিষয়টাও টেনশনের। তো আমার মা আমাদের বাড়ি থেকেও টেনশন করছে, আমার শাশুড়ি সবাই টেনশন করছে। তো সেই ব্যাপারটা ডাক্তার না দেখিয়ে আসা পর্যন্ত বুঝতে পারছি না। তো যাই হোক, এই টেনশনটা আজকে না, বহু দিনের বহু বছরের, পরে কোনো এক সময় বলবো। তো সেই জন্যই তাড়াহুড়ো করছি। আজকে ডাক্তার মানে নাম টাম লেখানো হয়ে গেছে, মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, দুপুর 2টোয় টাইম আছে। তাই জন্যই বলছিলাম যে 1টা 1:30টার মধ্যে রান্নাবান্না সেরে যাব। তবে হ্যাঁ, খাবো না, কারণ খেয়ে যেতে পারবো না, এসেই খাবো, যদিও কাছে, আমার বাড়ির একদম কাছেই যাব। তো চলো, এই জন্য তাড়াহুড়ো করে কাজটা সারছি, কিন্তু ওদিকে আবার পূজা না যাওয়া পর্যন্ত আমি রান্নাতে হাতও দিতে পারবো না, কারণ রান্নাঘরের কোনো কাজই আমি করতে পারবো না, না কাটাকাটি না কিছু। তো ওর আসার জন্যই অপেক্ষা এখন। ঘরে কোনো লাইট জ্বলছে না, কি অন্ধকার অন্ধকার ঘর দেখেছো? বেলা 10:30 বাজে, অন্ধকার, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এখন আমি খাবো। তাতান তো মানে আমি কি সত্যি কথা কি বলবো, এত পিঠে পুলি এত কিছু করেছি, ও একটা জিনিসও মানে মুখে জিভে মানে ঠেকিয়ে দেখেনি যে কীরকম হয়েছে। ও এসব মিষ্টি জিনিস খেতেই চায় না, যাও মাঝে মাঝে খায় মিষ্টি মুডে, নাহলে ও খেতেই চায় না। তো চলো, আমার তো বেশ ভালোই লাগে, ইন্দ্রও ভালোবাসে, ওই আমি রান্না করি আমাদের দুজনের জন্য, ও বাদ দিয়ে। তো চলো, এই যে পিঠে, আর আমার মা পাঠিয়েছিল পায়েস, কালকে যে পাটিসাপটা করেছিলাম সেই পাটিসাপটা, আর মা যে পাঠিয়েছিল পায়েস সেই, এটাই এখন খেয়ে নেবো। খেয়ে দিয়ে এখন অবধি পূজা আসেনি, ঠান্ডায় মনে হয় ও দেরি করে এসছে। ও কাজ করে না যাওয়া পর্যন্ত আমি রান্নাঘরে ঢুকতেও পারবো না। মাছটা বার করে জলে ভিজিয়ে রেখে এসেছি, ও কাজ করে বেরিয়ে গেলে তারপর রান্নাঘরে যাব। তো কাঁচা ধোয়া করেছি, জামা কাপড় সব মেলে দিলাম বারান্দা ভর্তি করে। আর হালকা হালকা রোদ উঠেছে গো, কিন্তু রোদের সাথে সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়াও ঢুকছে। এই যে রোদ উঠেছে। আর এখন বাজে 12টা। কালকে তো একদম শেষের দিকে রোদ উঠেছিল, আজকে তবু একটু রোদের দেখা গেছে। চলো পরের কাজগুলোতে এবার হাত দেওয়া যাক। বাসনগুলো জায়গা মতো রাখবো, রেখে স্নান করতে যাবো। এখন প্রায় 12:30টার কাছাকাছি বাজে। স্নান করে কাঁপতে কাঁপতে আবার রান্নাঘরে এলাম। হাউস কোট পরে থাকতে পারলাম না, প্রথমে পরেছিলাম, তারপর দেখলাম না বেশ ভালো ঠান্ডা লাগছে। ভেবেছিলাম রান্নাঘরে গ্যাসের সামনে এসে দাঁড়াবো, ঠান্ডা কেটে যাবে, কিন্তু ওই কখন গ্যাস জ্বালাবো ততক্ষণ অবধি পারছি না। লাস্টে এই উলের নাইটিগুলোই পরে নিলাম। আর তোমাদের তখন বললাম না যে বাসনগুলো রেখে তারপর স্নান করতে যাব, তো বাসন রাখতে গিয়ে দেখছি বাসনের জল ঠিকঠাক মতো ঝরেনি, এখনও জল জল ছিল। তার জন্য ভাবলাম থাক তাহলে স্নান করে আসি। এই এখন রান্না করতে করতে বাসন জায়গা মতো রেখে দেবো। তবে এখন যেটুকু আমার জিনিস দরকার হাঁড়ি কড়াই সেগুলো বার করে নিলাম। নিয়ে সবার আগে যেটা করব, চালটা ধুয়ে রেডি করি, ভাতটা বসাই। আর আজকে যেহেতু একটা জায়গায় যাব তাড়াহুড়ো, তো তার জন্য বেশি কিছু না। ইন্দ্র তো শুধু বলেছিল প্রথমে ডাল ভাত আলু সেদ্ধ করো, তারপর বললাম যে মাছটা রয়েছে কবে থেকে, তা বললো তাহলে শুধু মাছের ঝোল করে ফেলো। ও জানে শুধু মাছের ঝোলই করব, কিন্তু তারপর দেখলাম না শুধু মাছের ঝোল তো হাতে তো একটু মোটামুটি 1-1.5 ঘন্টা সময় আছে, বেশিক্ষণ লাগবে না মাছের ঝোল করতে আর কতক্ষণ। তো অল্প একটু শিম ছিল, শিমটা কেটে একটু মানে সর্ষে গুঁড়ো রেডি করে রাখলাম, ভিজিয়ে শিম পাতুরি করব। শিম পাতুরি করতে তো আর বেশিক্ষণ সময় লাগবে না। আর এদিকে মাছটা ধুয়ে নুন হলুদ ধোয়া তো ছিলই, জলে ভেজানো ছিল, বরফ কেটে গেছে, নুন হলুদ মাখালাম। তো যত সময় কাছে আসছে তত না একটু টেনশনটা বেড়েই যাচ্ছে আর কি। তো ইন্দ্রও বলছে, এদিকে শাশুড়িও ফোন করছে বারবার, মাও বলছে। আইলাম দেখা যাক, কিছু করার নেই, আগে ডাক্তার না যাওয়া পর্যন্ত কিছুই জানতে পারবো না। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি ঝপাঝপ, শিম পাতুরিটা বসিয়ে দিয়েছি। এদিকে সর্ষের তেল আবার শেষ হয়ে গেছিলো, সর্ষের তেলটা ঢাললাম। আর সর্ষের তেল ঢালার পর না আমি একটা ছোটো বাটি ওই জানলার ওপরটা রেডি করে রাখি, লাস্টের যে প্যাকেটটা ওটা ওরকমভাবে দাঁড় করিয়ে রাখি।
বেজে গেছে 1:45। তো রান্না মোটামুটি হয়েই গেছে, ওদিকে ভাত হয়ে গেছে, শিম পাতুরিও নামিয়ে দিয়েছি, মাছের ঝোলও হয়ে গেছে। গরম জলটা দিয়ে মাছগুলো ছেড়ে ঢাকা দিয়ে আমি ওদিকে ভাবলাম ততক্ষণে আমি রেডি হয়ে আসি। তো ওদিকে ইন্দ্রও চলে এসছে, ও রেডি। এবার জাস্ট মাছের ঝোলটা নামিয়ে রেখেই আমরা বেরিয়ে পড়ব। তবে গ্যাস ট্যাস মোছার এখন কিছুই টাইম পাইনি। তো চলে এসেছি ডাক্তারের কাছে, তবে ডাক্তারবাবু এখনও আসেননি। তো আমরা এখন এখানে ঘুরঘুর করছি, ওয়েট করছি, কারণ ভেতরটা প্রচণ্ড ঠান্ডা, বসতে পারছি না। তার জন্য ভাবলাম বাইরেই একটু ঘুরঘুর করি। ইন্দ্র আবার দোকান থেকে এই যে ঝুড়ি ভাজা নিয়ে আসলো, তো এই ঝুড়ি ভাজা খাচ্ছি আর ঘুরঘুর করছি আর অপেক্ষা করছি কতক্ষণে যাব। তো চলো ফাইনালি ডাক্তারবাবু এসেছেন, আমাদের দেখানোও হয়ে গেছে। তবে হ্যাঁ, যেই টেনশনের ব্যাপারটা বলছিলাম সেই টেনশন কিন্তু পুরো 100% না, 100% বলবো না, 95% আমরা টেনশন ফ্রি হয়ে গেছি, যেটা নিয়ে খুব টেনশন করছিলাম। যাই হোক, বাড়িতেও ফোন করে জানিয়ে দিয়েছি, শাশুড়িমাও ফোন করেছিল, জানিয়ে দিয়েছি। তো এখন খেতে বসেছি, আর ওদিকে তাতানকে বলে গিয়েছিলাম যে আমাদের যদি আসতে দেরি হয় টেবিলে খাবার রাখা আছে, নিয়ে খেয়ে নিবি। তো ও দেখলাম আমরা জাস্ট ঢুকছি তখন দেখি তখনই ও খেতে বসেছে। তখন কটা বাজে, 3টে 10-15 ওরকম। তাই বললাম এত বেলা করলি কেন? বলছে খিদে পায়নি। তো আমাদের জামা কাপড় ছাড়তে ছাড়তে ওর খাওয়া হয়ে গেছে, ও উঠে পড়েছে। এখন আমরা দুজন খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে আমি ভিডিও এডিট করে আপলোড করলাম। তারপরে এখন বেজে গেছে প্রায় সন্ধে 6:30। তো তাতান এখন বেরোচ্ছে, না 6:30 না, 6টা 10-15 হবে। তাতানের 6:30 থেকে পড়া আছে। তো আমাকে আর যেতে হলো না, ইন্দ্র বললো আমি গিয়ে দিয়ে আসছি, আসার সময় না হয় তুমি নিয়ে আসবে। বললাম ঠিক আছে। তো ও এখন যাচ্ছে, ইন্দ্র পড়তে দিয়ে আসবে। তো প্রায় আবার আমি 2 ঘন্টা পর, এখন বেজে গেছে 8টার কাছাকাছি, রেডি হয়ে বেরোচ্ছি। এতক্ষণ না আমি কম্বলের ভেতরে পা ঢুকিয়ে বসেছিলাম, তো যেই উঠে রেডি হয়েছি না, বাপরে আমার আরও বেশি ঠান্ডা লাগে। দেখবে বসার থেকে উঠলে না ঠান্ডাটা বেশি লাগে, তারপর হাঁটাচলা করলে কাজকর্ম করলে আবার অতটা লাগে না। তো কাঁপতে কাঁপতে চলে এসেছি, ব্যাগ নিয়ে বেরিয়েছি, দোকানের কিছু জিনিসও লাগবে, ফেরার পথে নিয়ে নেব। ওদিকে তাতানকে ব্যাস থেকে নিয়ে এলাম আবার একটু বইয়ের দোকানে, তাতানের 3টে বই কিনতে হবে, সহায়িকা। সায়েন্স ম্যামও বলেছেন, হিস্ট্রি স্যার বলেছেন যে সহায়িকা কিনতে। তো 3টে বই কিনলাম, বইয়ের যা দাম বাবারে, 3টে বই কিনলাম, প্রায় 800 টাকার ওপরে বিল উঠলো। মোটা মোটা বইগুলো কী করবে কী জানি ভগবান জানে। বললাম মারে এত টাকা দিয়ে বইগুলো কিনছি, একটু ঠিকঠাক মতো পড়াশোনা করিস।
দেখো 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 কি ভালো না, এই যে।
কই হ্যাঁ, এটা অনেক বড়, এটা অনেক বড়, এত বড় লাগবে না।
এরকম টাইপেরটা, এরকম টাইপের ছিল।
হ্যাঁ, এই সাইজটা ঠিকঠাক আছে।
এটা ওপেন থাকবে এই জায়গাটায়।
কম্পিউটারে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখানে চাবি সিস্টেম আছে, একটা ড্রয়ার আছে।
আর আর কি আছে?
আর এই যে আছে এইসব।
এটা বড় অনেক নাকি?
এটাই তো বেস্ট মনে হচ্ছে।
কিন্তু সাইজটা মনে হচ্ছে বড়।
সাইজটা একটু বড় হলেও জিনিসটা ভালো।
এই যে এই যে এই তো, এই তো,
এটা আরো বড়।
তাই না?
না না, এটা অনেক বড় হয়ে যাবে। না না, এটাই ঠিক আছে, এ অনেক বড় হয়ে যাবে।
ছোট্টখাট্টোর মধ্যে এটাই ঠিক আছে। হ্যাঁ, অত বড় দরকার নেই তো, অনেক বড়।
এই আবার আপনার জায়গারও আবার প্রবলেম আছে না, জায়গা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
রাখার।
হ্যাঁ ঠিক আছে, চলো।
দাদা তলা ধর, তলা ভেতরে পারবি। গেট খুলেছে?
হ্যাঁ, গেছে, গেট খুলেছে।
আইসটা
কোন লাগে
এই ঠিক আছে,
কোন দিক যাবে?
ওইদিকে
এই দরজাটা খুলতে হবে তো। খুলছি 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 খুলছি।
ঢুকে যাও, ঢুকে যাও।
হুম হুম হুম,
চলো।
ধরো, ফ্রিজ আছে, ধরো। হ্যাঁ,
হ্যাঁ
এদিকে, এখানে এখানে এখানটা রাখবে।
দাঁড়াও, হ্যাঁ ঘোরাও
কীভাবে রাখবে? এইভাবেই
হ্যাঁ,
ঘোরাও, আস্তে করে ছাড়বে না খপ করে।
কি খুললো? ড্রয়ারটা খুলে গেল,
না না কিছু হবে না।
রাখবো?
ড্রয়ারটা খুলে গেছে।
হ্যাঁ ওটা
আমি রেখেছি।
দড়ি বাঁধা আছে,
ও এইভাবে এরকম হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও।
এবার এটা সামনে ঘুরিয়ে দিতে হবে।
এই জন্য বাঁধা হয়েছে এটা।
এইটা তো এইদিকে থাকবে, সামনে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরবে তো এদিকে।
ঘোরাও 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 ঘোরাও।
হ্যাঁ
সেটা যাবে না, এবার করে নেবো, যেরকম করবে করে নেবো। সেটা
হ্যাঁ হ্যাঁ, থাক,
আচ্ছা, চাবি টাবি আপনার পকেটে
চাবি আমার কাছে আছে।
সব আছে তো? ওকে,
বাহ, ফাইন টেবিল হয়েছে।
Fine fine.
হুম,
বড় হয়েছে।
কি বড় হয়েছে।
ঠিকই আছে, এরকমই তো হয়।
এই দড়িটা খুলবি আস্তে, বেশি জোর টানবি না এটা।
এটা এটা
তুই ছেড়ে দে,
হ্যাঁ
ওদিকে
যা করে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ম্যাডাম টানবেন, আস্তে করে টানবে। হ্যাঁ জোরে টানবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সর সর সর।
সবই বই খাতাও রাখতে পারবে, কম্পিউটার রাখতে পারবে, সবই।
সব ভিডিও ক্যামেরা।
এখানটা তো ঠিক আছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আরও দেওয়ালে সেটা যাবে তো।
এইটা তো সে খুলতে পারবে না এগুলো।
হ্যাঁ, ও বেশি করলো, থাক না, পরে সেট করে নেবো, থাক।
চলো।
চলে এসেছি আমি আবার একটু দোকানে। তোমাদের তখন বললামই দোকানের ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তখন তো জিনিসটা চলে এসছে বলে বাড়িতে ঢুকে পড়তে হয়েছে। বাড়িতে ঢুকে আবারও বেরিয়েছি, এখন প্রায় 9:30 বেজে গেছে রাত। না, 9:30টার সময় তো বেরোলাম, এখন প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। তো এত রাত্রে বেরোতেই হলো, কারণ দোকানের কিছু জিনিস এমন ছিল ঘরের যেগুলো আনতেই লাগবে, বাধ্যতামূলক, না আনলে কাল সকাল থেকে চালাতে পারবো না। তো তাই জন্য যে গেলাম, তাতান বললো আমিও যাবো চলো, তো ওকে নিয়েই গেছিলাম। তো ব্যাগটা আবার বললো আমাকে দাও, আমি নিচ্ছি। আমাদের লিফটটা তো সে কবে থেকে খারাপ হয়ে রয়েছে জানি না কী খবর, ঠিক হয়নি। একদিকে ভালোই হচ্ছে জানো তো, তাহলে সিঁড়ি দিয়ে একটু ওঠানামা করা হচ্ছে, নাহলে তো হাঁটা চলা আমাদের করাই হয় না। এই সুযোগে একটু সিঁড়ি দিয়ে ওঠানামা হচ্ছে, একটু এক্সারসাইজ হচ্ছে আর কি।
তো দোকানের জিনিস নিয়ে চলে এলাম। এবার তাতান তো জিনিসটা পেয়ে খুবই খুশি, প্রচণ্ড খুশি হয়েছে। আর আমাদেরও বিশ্বাস করো, আমাদের দুজনেরও খুব ভালো লাগছে, কারণ ঠিক মানে যেরকমটি আমরা চেয়েছিলাম ঠিক সেরকমটাই আমরা পেয়েছি আর কি। এরকমই মনে মনে চেয়েছিলাম। তোমরাও অনেক দিন ধরে কমেন্ট করছিলে যে দিদি তাতানের জন্য একটা স্টাডি টেবিল কিনে দাও, খাটে বসে পড়ে। সত্যিই তাই, খাটে বসে পড়তে একটু ওর অসুবিধাই হচ্ছিলো, কিন্তু আমরা ভাবছিলাম এইটুকু জায়গার মধ্যে আবার একটা টেবিল ঢোকাবো, জায়গা একদম শর্ট হয়ে যাবে। দেখো জিনিস রাখলে তো রাখাই যায়, কিন্তু খোলামেলা ব্যাপারটা অনেকটা কমে যায়, তো সেই জন্য আনছিলাম না। কিন্তু দেখছিলাম বেশ কিছু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে দেখো বিছানা হচ্ছে একটা আরামের জায়গা, আমরা বিশ্রাম করার সময় বিছানায় উঠি, সেখানে পড়তে বসলে কিছুক্ষণ পর দেখলাম ও শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে লিখছে, শুয়ে শুয়ে পড়ছে, কিছুক্ষণ পরে গিয়ে দেখি ও পড়তে পড়তে ঘুমিয়েই পড়েছে। প্লাস যখন রাত জেগে পরীক্ষার সময় পড়তো তখনও দেখতাম বলতো মাম ঘুম পাচ্ছে, মানে একটা অসুবিধা বুঝতে পারতাম। তো লাস্টে ইন্দ্রকে বললাম না জায়গার কথা চিন্তা করলে হবে না, চলো একটা আনি। তো তাই জন্যই কতদিন ধরেই, অনেক দিন ধরেই কথা হচ্ছে, আজকে বললাম না আজকে এনেই ফেলি, আনতে যখন হবে আর দেরি করে লাভ নেই। তো গেলাম, গিয়ে দেখলাম না একদম মনের মতোই জিনিস পেয়ে গেছি। আরও ছিল বড় বড় সাইজের, ওগুলো আরও বড় রুম হলে ঠিক ছিল, কিন্তু আমাদের ঘরের জন্য এটাই একদম পারফেক্ট। তবে হ্যাঁ, খোলামেলা ব্যাপারটা একটু ই হয়ে গেল, জানি ঘরটা একটু গিঞ্জি টাইপের হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, এই জিনিসটা খুবই প্রয়োজন ছিল। ওইখানে বসে পড়লে পড়ার একটা সিস্টেম আছে না, এই জায়গাটা পড়লে ঠিকঠাক মানে। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমার বিছানাটা পরিষ্কার থাকবে। ও ওই সারা খাট জুড়ে বই খাতা নিয়ে পড়তো, পড়ার টাইম হলে, পড়তে যাওয়ার টাইম হলে ওই ফেলে রেখেই চলে গেল পড়তে, স্কুলে চলে গেল, আমাকে আবার সেই বইগুলো গোছাতে হতো। তো এখন আপাতত সেই জিনিসটা অন্তত হবে না। বই খাতাগুলো যদিও ছড়িয়ে ছিটিয়েও রেখে যায়, টেবিলের ওপরেই থাকবে, খাটে আর ছড়াবে না। তো একটা টেবিল কিনলাম লাস্টে, তো খুব বেশি দামও দেখলাম না, দামটাও একদম ঠিকঠাক। দামটা আমাদের নিয়েছে 3000 টাকা। তো ওটা কম্পিউটার টেবিল আর কি। তো এসে দেখলাম আবার তাতান এখানে সব গোছাচ্ছে। ও মানে এই পেনদানিটা বললাম, আমরা দুজনে আলোচনা করছিলাম, এই পেনদানিটা যতদূর সম্ভব আমার শাশুড়ি মা দিয়েছিল ওকে, দীঘা থেকে মনে হয় কিনে। হ্যাঁ, তো এটা এতদিন এমনিই পড়েছিল, এগুলো তো মানুষের টেবিলেই সাজিয়ে রাখে না, তো যেহেতু টেবিল ছিল না তাই রাখতে পারিনি। আজকে এটাকে নামালো, নামিয়ে এর মধ্যে পেন টেন রেখেছে। আর এটা তো হিসাব মতো কিবোর্ড রাখার জায়গা, কিন্তু ও এটার মধ্যে না এই বোর্ড রেখেছে। স্যাররা যত জেরক্স দিচ্ছে নোট আর কি, সেগুলো তো ও একটা বোর্ডের মধ্যে আটকে রাখে, তো সেটাই ওখানে রেখেছে। আর এখানে যে আজকে নতুন বইগুলো কিনলো সেগুলো রেখেছে। তবে এই ড্রয়ারটা এখনও ফাঁকা আছে, এর মধ্যে কিছু রাখেনি, বলছে পরে রাখবো। আর নিচে পাশের জায়গাটাতে ব্যাগগুলো, আমি বললাম ব্যাগগুলো এদিক ওদিক না রেখে ওখানে রাখ।
তো এদিকে কিন্তু তাতান জানি না পড়তে বসতো নাকি এত রাত্রে, এখন প্রায় 11টা বেজে গেছে, নাকি টেবিল দেখে পড়ছে নাকি পড়ছে। আমি তো বললাম টেবিল দেখে, বলছে না না আমি এমনিই পড়তাম, কিন্তু আমার কাছে মনে হলো টেবিলটা দেখেই ও এখানে পড়তে বসেছে। বেশ ভালো লাগছে জানো তো, যে এতদিন মেয়েটা খাটে পড়তো, আজকে যাক একটা পড়ার একটা নির্দিষ্ট জায়গা তৈরি হয়েছে। এখানে ও বই খাতাও রাখতে পারবে, ও ওর মতো করে পড়তে পারবে। আর সবথেকে বড় কথা, ও খাটে বসলে না বলতো আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে মনে করো নিচু হয়ে অঙ্ক করছে, লিখছে, পড়ছে, বলতো ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো শুনতাম কিন্তু ইগনোর করতাম, ভাবতাম থাক গিয়ে, কিছু করার নেই, রাখার জায়গা নেই, কোথায় রাখবো, তো এই করে করে আনা হচ্ছিল না। তো যাই হোক, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তার জন্য আর কিছু রান্না করিনি। ইন্দ্র বললো কিছু করতে হবে না, ও আবার দুধ দিয়ে রুটি খেতে ভালোবাসে, তো অল্প একটু ডাল সেদ্ধ করেছি, মসুর ডাল সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা কুচি সর্ষের তেল দিয়ে ওই দিয়ে রুটি, আর ইন্দ্র দুধের মধ্যে আবার গুড় দিয়ে রুটি খেলো। আমরা খাই না, আমরা শুধু, আমি আমার জন্য আবার অল্প একটু বেগুন পোড়াও করেছি জানো তো, ইচ্ছে করলো। তো খাওয়া দাওয়া সেরে তোমাদেরকে একটু দেখাতে এলাম যে জিনিসটা কীরকম। আমি একটু গোছালাম, বিছানাটাও গোছালাম। ও হ্যাঁ, পাশের দিকটা একটু ইগনোর করো, চেয়ারে পুরো শীতে জামা কাপড় ভর্তি রয়েছে, ওগুলো গোছাতে হবে। তো এই দেখো টেবিলে বই খাতা রয়েছে, আর আমার খাটটা কিন্তু পরিষ্কার আছে, এটা দেখতে বেশ ভালো লাগছে। তো এখনই বিছানা করবো, এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো টেবিলটা কেমন হয়েছে তোমরা বলো। গিফট পেয়ে কিন্তু তাতান খুব খুব